মেলার শুরুতে চোখে পড়ল সারি সারি দোকান, হস্তশিল্প, কাঠের তৈরি জিনিস, বাঁশের জিনিস, সবকিছু এমনভাবে সাজানো দেখে মনে হচ্ছে গ্রামের কোনো এক আর্ট করা গ্যালারিতে ঢুকে গেছি। হে ভাই লোক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আমার আরো একটি নতুন ভিডিওতে। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব এক জমজমাট গ্রামীণ মেলায়। আজ আমি আপনাদের সাথে এমন কিছু প্রাচীন শিল্পের পরিচয় করিয়ে দিব যা আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের অমূল্য অংশ। হস্তশিল্প, মাটির খেলনা, বাঁশের তৈরি জিনিস এবং গ্রামীণ মেলা থাকছে আমার আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। মাটির খেলনা। মাটির খেলনা আমাদের সেই স্নেহময় স্মৃতি। গ্রামের শিশুদের হাতে মাটির খেলনা ছিল অনেক আনন্দের। মাটির পুতুল, খেলনা গাড়ি এবং অনন্য ছোটখাটো জিনিস তৈরি করা হতো একান্ত দক্ষতার সাথে। কিন্তু এই খেলনাগুলো এখন মাটির জায়গায় প্লাস্টিকের জিনিস দিয়ে প্রতিস্থাপিত হচ্ছে। মাটির খেলনার সেই অদ্ভুত সুন্দরতা আর স্নিগ্ধতা, এটার কোনো বিকল্প নেই। রঙিন পুতুলে ভরপুর দোকান।
কত করে দাম অ্যাঙ্গেল এগুলার? দাম কত করে? মানে সব সত্তর।
এই দোকানটা দেখেন, পুরোনো দিনের বাঁশ বা কাঠ দিয়ে বানানো সরঞ্জাম। এসব গ্রামীণ পণ্য আমাদের ঐতিহ্য, যেগুলো এখন হারিয়ে যেতে বসেছে। বাঁশের জিনিস, বাঁশের তৈরি জিনিস, বাঁশ দিয়ে তৈরি নানা ধরনের পণ্য, যেমন খোলই, এগুলো হচ্ছে বৈশাখ মাসে ধানের কাজে লাগে। কোলা, এগুলো আমাদের বাসায় যে ঝুড়িগুলো দেখতে পারতেছেন, এগুলোকে এগুলাকে খোলই বলে, আমাদের আঞ্চলিক ভাষায় আমরা এগুলো বলি। বাঁশের তৈরি বিভিন্ন ধরনের জিনিস আছে এখানে। একসময় এগুলো গ্রামের জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিল। বাঁশের নানা ধরনের পণ্য তৈরি করা হতো, যেগুলোর মধ্যে খাদ্য সরঞ্জাম, গৃহসজ্জা, কৃষিকাজ এবং দৈনন্দিন জীবনে নানা কাজে ব্যবহৃত হতো। কিন্তু এখন বাঁশের তৈরি জিনিসের পরিবর্তে আমাদের জীবনযাত্রা আধুনিক প্রযুক্তি নির্ভর, যেখানে প্লাস্টিক এবং ম্যাটেরিয়াল ব্যবহার বেড়ে গেছে। যদিও বাঁশের তৈরি পণ্যগুলি পরিবেশ বান্ধব উপকারিতা রয়েছে, তবে আধুনিক জীবনের জন্য সেগুলি ব্যবহার কমে যাচ্ছে।
তবে আমাদের দায়িত্ব হলো এই ঐতিহ্যগুলোকে বাঁচিয়ে রাখা, ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। হাত পাখা, বাঁশ বা বেতের তৈরি হাত পাখা বাংলাদেশের গ্রামীণ সমাজের একটি পরিচিত অংশ ছিল। বিশেষ করে গরমে গ্রামে এটি খুব বেশি ব্যবহৃত হতো। মেলাটা হয় একদিনের জন্য, কিন্তু প্রচুর পরিমাণ লোক হয় এখানে। আর আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই মেলার একটা অদ্ভুত কাহিনী হচ্ছে, মেলাটা একদিনের জন্য হয়, কিন্তু মেলাটা যখন শেষ হয়ে যায় তখন বিকেল দিক দিয়ে আকাশটা অনেক অনেক মেঘলা থাকে, অনেক অন্ধকার করে বৃষ্টি আসে। প্রতি বছরই হয়। এটা কি কোনো রহস্য নাকি অন্য কিছু? আর এগুলো হচ্ছে বাচ্চাদের খেলনা, যেগুলো নিয়ে ছোটবেলায় আমি অনেক খেলা করছি। আর তো এগুলো দেখে আমার ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। তো আমার ভাগ্নের জন্য আমি দুইটা নিয়ে নিলাম। ওনারা এগুলো নিজেদের হাতে তৈরি করে, দেখেন কিভাবে তৈরি করতেছে এগুলা। আর এই খেলাটার নাম কি কে কে জানেন কমেন্ট করে জানাইতে পারেন। ছোটবেলায় কে কে এটা নিয়ে খেলা করছেন? আর গ্রামীণ মেলার ঐতিহ্য হচ্ছে এই খাবারগুলা। মুড়ি আছে এখানে, উখরা নামে কিছু খাবার আছে যেগুলো গ্রামীণ মেলার ঐতিহ্য। এই যে খাবারটা হচ্ছে উখরা, যেটা হলুদ রঙের। তো এখানে আরো বিভিন্ন ধরনের খাবার আছে গ্রামীণ মেলার ঐতিহ্য যেগুলা।
নামটা কি? খেলনা। খেলনা। খেলনাই নাম। খেলনাই নাম।
এখানে এক আন্টি বসে খুব যত্ন সহকারে লাড্ডু তৈরি করতেছে। লাড্ডু আমার ফেভারিট একটা জিনিস খাবারের মধ্যে। কে কে লাড্ডু খাইতে পছন্দ করেন কমেন্ট করে জানাইতে পারেন। এই গরমে মেলায় ঘুরতে ঘুরতে আমার গলা অনেকটা শুকায় গেছিল। তো এখানে এসে দেখলাম এক ছোট ভাই ঠান্ডা লেবু শরবত বিক্রি করতেছে। তো আমি এক গ্লাস লেবু শরবত আগে খাইয়ে নিলাম। কেমন লাগলো আজকে গ্রামীণ মেলার সফর কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের এলাকায় কি এরকম গ্রামীণ মেলা হয় কিনা? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর প্লিজ যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।